সিম কোন দিক?
তো ডিসি পার্কে আসা আমাদের কোনো উদ্দেশ্যই ছিল না, হঠাৎ করে এই প্ল্যান, দুজনে বেরোইছিলাম চা খাইতে। দেন আমরা আস্তে আস্তে এই বাগেরহাট তো গেছি পিরোজপুরে, একদম পিরোজপুর হুলারহাট, ওইখানে গেছি।
টাউনে
ওইখানে টাউন মানে পিরোজপুর টাউনটা আজকে মোটামুটি ঘুরলাম, সর্বোচ্চ সময় লাগছে আমাদের দেড় ঘন্টা। বাগেরহাট থেকে সম্পূর্ণ ঘুরে ফিরে আসতে এইখানে দেড় ঘন্টা লাগছে। আর বাইক নিয়ে আসছি তো। তো মেইন যে কথাটা, ডিসি পার্কে কোনো নোংরামি নাই, তারপরে টিকিটের দামও খুব স্বল্প। বাইক নিয়ে আসছি, বাইকের একটা বাইকের রয়েছে গ্যারেজে রাখছি, এখানে প্রতি বাইক হচ্ছে দশ বিশ টাকা না?
যা দুধ স্যার
বাইক প্রতি বিশ টাকা, আর একজন প্রতিও বিশ টাকা। আসেন ঘুরে যান, দেখার অনেক কিছু আছে। কি হবে না নালি এখন কথা হচ্ছে কি ভাই, আমরা হচ্ছে বাগেরহাটিয়ান, শুদ্ধ ভাষা। আমাকে বাগেরহাটে যে বারাকপুর পার্ক আছে, তারপরে দশানি পার্ক আছে, ও পার্কের কথা আমরা না কই।
আইছি আমরা
ও এই জায়গা আপনি ফ্যামিলি কেন, আপনি বউ সোয়াল মেয়ে নাতি পুতি যদি থাকে বসে নিয়ে আসবেন, কোনো সমস্যা নেই।
ফ্যামিলি নিয়ে যাওয়াই সম্ভব না।
আর যদি গার্লফ্রেন্ড থাকে বাড়ি আইসে না, পুলিশের দ্বারা কিন্তু খাইছে তারা, কও
হুম, এটা সরাসরি ডিসি সাহেব
ডিসি সাহেবের নিয়ন্ত্রণে। আর ওই গার্লফ্রেন্ড মার্লফ্রেন্ড নিয়ে ভাই কেউ আসা চিন্তা করে না, তাহলে কিন্তু ঠেলে স্টার্ট গাছে মেরে ব্রেক হয়ে যাবেন একদম। সেখানে আর কোনো, আর বিশেষ করে বাগেরহাটের বাংলা ভাষা বলে দিলাম, যদি আপনাদের ভালো লাগে লাগলো, না লাগলে আমি কি করবো, ভিডিও দেখতে গেছি কিটা তুমি কি কও।
লিখে বুঝলেন আচ্ছা।